আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। SIJAN TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট, এমনকি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এতে আপনারা সকলে আপনাদের প্রশ্নের উত্তর জেনে যাবেন। আজকের ভিডিওটির মূল কারণ হচ্ছে google ads account, এমনকি google ads অ্যাকাউন্টে আমরা সাধারণত রুপি দিয়ে youtube video boost করি, এমনকি ডলার দিয়ে youtube video boost করি। কোনটা দিয়ে ভিডিও বুস্ট করলে ভালো হয় এবং কোনটা দিয়ে ভিডিও বুস্ট করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, ভালো ফলাফল পাওয়া যায়, ভালো কাস্টমার পাওয়া যায়, এমনকি ভালো কাস্টমারের কাছে আপনার ভিডিওটি পৌঁছায়, সেই নিয়ে আজকে কথা বলবো। আর কোনটি দিয়ে youtube video boost করলে, রুপি নাকি ডলার দিয়ে youtube video boost করলে বেশি কাস্টমার পাওয়া যায় বা বেশি ভিউ পাওয়া যায়, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আপনাদের একটি কথা না বললে নয়, আপনারা যারা যারা google ads দিয়ে youtube video boosting করতে চান, এমনকি খুবই অল্প টাকায় অনেক বেশি ভিউ পেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি google ads দিয়ে youtube video boosting করে অল্প টাকায় অনেক বেশি ভিউ দিয়ে থাকি। বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওর আমরা মেন টপিকে চলে যাই। আজকের মেন টপিকটি হলো ডলার নাকি রুপি, কোনটাতে youtube video boost করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর কোনটা নিয়ে youtube video boost করলে ভালো ফলাফল বা ভালো ভিউ পাওয়া যায়, সেই বিষয়ে আজকে আমরা আলাপ করবো। আর ভিডিওটি সেই টপিক নিয়ে হতে চলেছে। এই ভিডিওটি বানানোর মূল কারণ হলো, অনেকে আমাকে ফোন কলের মাধ্যমে জানিয়েছিল, ভাই আপনি রুপি দিয়ে কেন শুধু youtube video boost করেন, আপনি এর আগে অনেকগুলো ভিডিও দেখাচ্ছেন, আপনি রুপি দিয়ে youtube video boost করেন, রুপি নিয়ে সকল কথা বলেন, ডলার নিয়ে কেন কথা বলেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা আমি আপনাদের আজকে বিশ্লেষণ করে দিব আমি কেন শুধু রুপি দিয়ে কাজ করি, ডলার দিয়ে কাজ করি না কেন। হ্যাঁ, আমি ডলার দিয়ে কাজ করি, আমি আগে ডলার দিয়ে কাজ, তারপর আমি ভালো একটি যখন সলিউশন পেয়েছি তখন আমি youtube video রুপি দিয়ে বুস্ট করে থাকি। আপনারা হয়তো বা জানেন, এমনকি অনেকে জানেন না যে google ads ডলার দিয়ে youtube video boosting করতে গেলে বা ডলার উইন্ডোজ করতে গেলে সেখানে ভিসা কার্ড লাগে, মাস্টার কার্ড লাগে, অনেক অনেক ঝামেলা লাগে এবং অনেক অনেক ঝামেলা হয়ে থাকে। এগুলো মাস্টার কার্ড বানাতে, ভিসা কার্ড বানাতে অনেক খরচ করতে হয়, এমনকি ডলার রেট অনেক পড়ে যায়। আর রুপিতে খুব অল্প মূল্যে google ads এবং কোনো ঝামেলা ছাড়াই youtube video boost করা যায়। আপনাদের যাদের যাদের রুপি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি রুপি সেল দিয়ে থাকি, এমনকি google ads অ্যাকাউন্টের ভেরিফাইড অ্যাকাউন্টও সেল দিয়ে থাকি। আপনাদের আমি বোঝানোর সুবিধার্থে আগে আমি আপনাদের google ads অ্যাকাউন্টে কিছুদিন যাবত আমি রুপি দিয়ে youtube video boost করতেছি। তো চলুন আমি আপনাদের সেখানে একটি রেজাল্ট দেখিয়ে দিই, আমি সেখানে কত রুপি দিয়ে কত ভিউ পেলাম আমি সেই সম্পর্কে আপনাদের একটি ধারণা দিয়ে দিই। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার একটি google ads account. এই অ্যাকাউন্টে আমি কাজ করে থাকি, এমনকি এছাড়া আমার অনেক google ads account আছে। এই অ্যাকাউন্টে আমি কিছুদিন যাবত কাজ করছি এক কাস্টমারের যে এই ক্যাম্পেইনগুলো যে দেখছেন এইগুলো সব আমার একটা কাস্টমারের ক্যাম্পেইন তৈরি করা। এখানে আমি 3000 রুপি দিয়ে ভিউ পেয়েছি 25,000, এমনকি সিপিপি কেটেছে 0.12 করে, এমনকি এখানে ইমপ্রেশন এসেছে 4,11,000। তো তার আমাকে সে একটা বাজেট দিয়েছিল, আমি তার বাজেট অনুযায়ী তাকে আমি কাজটি করে দিয়েছি, ভালো রেসপন্স এনে দিয়েছি। মানে ভালো রেসপন্স বলতে এখানে কি বোঝায়, সে কাস্টমারের জন্য আমাকে কাজ দিয়েছিল, তাকে আমি ভালো কাস্টমার এনে দিয়েছি, ভিউয়ের টার্গেট পূরণ করে দিয়েছি, এমনকি ভালো একটা রেজাল্ট এনে দিয়েছি, ভালো ফোন কল, ভালো রেসপন্স এনে দিয়েছি। তো আপনারা যারা যারা আমাকে কাজ দিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো কাজ পাবেন, এমনকি ভালো ফোন পাবেন। এছাড়া অনেকে দেখি আমাকে SMS দেন, ভাই আপনি কি আসলে google ads দিয়ে কাজ করে থাকেন নাকি অন্য অন্য থার্ড পার্টির মাধ্যমে কাজ করেন? তো এই যে আপনারা আপনাদের নিজের চোখের সামনে দেখুন, আমি google ads, এই যে দেখুন এটা হলো google ads, আমি google ads দিয়ে youtube video boost করে থাকি। google ads হলো ইউটিউবের একটি লিগ্যাল সাইট, মানে এই google ads শুধু ইউটিউবের ভিডিও প্রমোশনের জন্য মেক করা হয়েছে। আপনারা ইউটিউবে গুগল অ্যাডসের অনেক অ্যাডস আপনার চোখের সামনে পড়বে, আপনি সেখান থেকে গিয়ে খোঁজ খবর নিতে পারেন যে এটি google ads শুধু ইউটিউবের জন্য মেক করা হয়েছে। এতে ভিউ দিলে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, আপনার চ্যানেলটি গ্রো হবে। তো আজকে আমরা এই টপিকে কথা বলতে আসিনি, আজকে আমরা টপিকে কথা বলতে এসেছি রুপি দিয়ে youtube video boost করলে ভালো হয় নাকি ডলার দিয়ে youtube video boost করলে ভালো হয়। তো আপনারা নিজের চোখের সামনে দেখলেন আমি 3000 রুপি দিয়ে এখানে ভিউ কাউন্ট করেছি হলো প্রায় 25,000-এর মতো বা 25,000, এমনকি ইমপ্রেশন এসেছে 4,11,000। তো এখন আমি আপনাদের লাইভে দেখিয়ে দিলাম আপনারা কত রুপি দিয়ে কত ভিউ পাচ্ছেন। আমি ওই অ্যাকাউন্টে 3000 রুপি দিয়ে ভিউ কাউন্ট করছিলাম 25,000-এর মতো, প্রায় ওখানে 1000 রুপি ধরতে গেলে আমি 1000 রুপি দিয়ে ভিউ কাউন্ট করেছি প্রায় 8300-র উপরে। আমি এখন আপনাদের একটি হিসাব দিই, আপনারা ডলার দিয়ে youtube video boost করলে কত ভিউ, 1000 RS দিয়ে বা এখানে দেখছেন 1000 RS দিয়ে আমি ভিউ কাউন্ট করেছি 8000। আর যদি ওই আপনার 1000 RS এর টাকা দিয়ে আপনি যদি ডলার নিয়ে youtube video boost করতে চান তাহলে আপনারা সেখানে ভিউ পাবেন 1500 থেকে 1600 ভিউ পাবেন, তাও আপনার ভিউ কাউন্ট করা টাফ হয়ে যাবে। আপনারা হয়তোবা বুঝে গেছেন আমি কিসের জন্য ডলার দিয়ে কম ভিডিও বুস্ট করি, এমনকি রুপি দিয়ে বেশি বুস্ট করি। হ্যাঁ, আপনারা যদি চান আমি ডলার দিয়ে youtube video boost করে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা যারা যারা youtube video boost করবেন ডলার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডলার দিয়ে youtube video boost করি, এমনকি রুপি দিয়ে youtube video boost করি। তো রুপি দিয়ে youtube video boost করলে কি হয়, কাস্টমারের চাহিদাটা পূরণ হয়, মানে তার একটা টার্গেট থাকে, ওই টার্গেটটা আমি ভালোভাবে পূরণ করতে পারি। তো অনেক কাস্টমার আছে যারা আমার থেকে কাজ করেছে, তারা আমার থেকে এখন রুপি দিয়ে কাজ করে, আগে ডলার দিয়ে কাজ করতো, এখন তারা বোঝে যে কোনটাতে কাজ করলে ভালো হয়। তারা আমাকে বলছে ভাই আমি RS দিয়ে এখন থেকে কাজ করব, RS দিয়ে কাজ করলে রেজাল্ট ভালো আছে, রেসপন্স ভালো আছে, ভালো ভিউ পাওয়া যায়, ভালো কল পাওয়া যায়। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আপনারা ডলার দিয়ে এখন থেকে youtube video boost করবেন নাকি রুপি দিয়ে youtube video boost করবেন, আপনাদের সেই ধারণা আপনারা পেয়ে গেছেন আমি আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে। তো আপনাদের কাছে এই কথা না বললে নয়, আপনারা যারা যারা google ads verified account কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি google ads verified account দিয়ে থাকি। এমনকি আপনারা যদি RS কিনতে চান বা রুপি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি RSও সেল দিয়ে থাকি, খুব অল্প পরিমাণ মূল্যে RS sell দিয়ে থাকি। আপনারা সকলের কাছে খোঁজ করে আমার কাছে নিতে পারেন। আমি খুব অল্প টাকায় RS sell দিয়ে থাকি এবং Google ads account verified sale দিয়ে থাকি। আপনারা যারা যারা google ads দিয়ে youtube video boost করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আছে যে কোনো পণ্য সেল দিবেন, youtube video boost করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি ভালো একটি কাস্টমার এনে দেবো। আমি অনেক কাস্টমারের কাজ করেছি, আলহামদুলিল্লাহ তারা আমার থেকে এখন কাজ করছে, তারা অন্য কোথাও যায়নি, এখনো তারা আমার কাছে আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনারা কি বিষয়ে ভিডিও পেতে চান আপনাদের জন্য কমেন্ট বক্স ফাঁকা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনারা যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।